গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বোয়েসেল একটি Bangladesh Overseas Employment and Services Limited BOESL নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে বিদেশে চাকরি সংক্রান্ত গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বলা আছে দক্ষিণ কোরিয়ার এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম EPS কর্মসূচির আওতায় কর্মী নিয়োগ। তো এখানে আপনাদের যে সকল যোগ্যতা এবং বয়স এবং শিক্ষাগত যোগ্যতাগুলো চেয়েছে এবং বিমান ভাড়া সহ আপনারা যত টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন সেগুলো দেওয়া আছে। এবং দ্বিতীয়ত দেওয়া আছে জর্ডানে মহিলা গার্মেন্টস অপারেটর নিয়োগ এবং পরবর্তীতে আছে জাপানে টেকনিক্যাল ইন্টার্ন নিয়োগ এবং পরবর্তীতে দেওয়া আছে ব্রুনাই এ দক্ষ কর্মী নিয়োগ। তো ভিউয়ার্স, যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই এই নিয়োগটি ভালো করে ডাউনলোড করে দেখে নেবেন এবং আপনাদের যে সকল ফি এবং কি কি পদ্ধতিতে আবেদন করবেন সেগুলো পুরো সার্কুলারটিতে দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে একটি নির্দেশনা বলা আছে, বোয়েসেল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনশক্তি প্রেরণকারী একমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান। 1948-84 সালে প্রতিষ্ঠার পর হতে বিশ্বের 32টি দেশে প্রায় 2 লক্ষ দক্ষ ও স্বল্প দক্ষ কর্মী বোয়েসেলের মাধ্যমে প্রেরণ করা হচ্ছে। তো ভিউয়ার্স, বুঝতে পারছেন এটা একটি সরকারি সিস্টেম। এই সিস্টেমে আপনারা বিদেশে গমন করতে পারবেন এবং পর্যাপ্ত পরিমাণে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। তো বয়স, আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা, কি কি অভিজ্ঞতা প্রয়োজন সবগুলো এখানে দেওয়া আছে। যারা আপনারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আরও একটি কথা এখানে বলা আছে যে বিশেষ দৃষ্টান্ত চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। তো ভিউয়ার্স, আপনাদের কোনো প্রকারের ফি প্রদান করতে হবে না, আপনারা ফি প্রদান ছাড়াই আবেদন এবং সকল ধাপ অনুসরণ করতে পারবেন। এবং দ্বিতীয়ত দেওয়া আছে বিদেশে চাকরির জন্য নিয়মিত বোয়েসেলের ওয়েবসাইটের www.boesel.government.bd notice board দেখুন এবং অনলাইনে সরকারি সরাসরি আবেদন করুন। এবং পরবর্তীতে রয়েছে বোয়েসেলের কোনো এজেন্ট, সাব এজেন্ট এবং প্রতিনিধি নেই এবং কর্মী নির্বাচনে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হয়। তো ভিউয়ার্স, এখানে যোগাযোগের জন্য কিছু নাম্বার দেওয়া আছে এবং প্রবাস বন্ধু কল সেন্টার 16135-এ যোগাযোগ করা যেতে পারে আপনাদের জরুরি কোনো প্রয়োজনে বা কোনো তথ্য জানা থাকলে। ধন্যবাদ ভিউয়ার্স।